বন্ধুরা, তোমরা কি কখনো জলে গেঁদা ফুলের চারার কলম তৈরি করে দেখেছো যে গাছটি কতটা সুন্দর হয়, কতটা হেলদি হয় এবং কত পরিমাণে ফুল ফোটে? তো চলো, অনেকেই তো বীজ থেকে, ফুল থেকে, চারা থেকে তোমরা চারা তৈরি করো, আর আমি কিন্তু আমার বাগানে বেশিরভাগ চারাগুলোই কিন্তু জলে তৈরি করি। তো দেখো, জলে তার চারা তৈরি করলে সেই চারাতে কত পরিমাণে শেকড় বের হয় আর কত পরিমাণে শেকড়। এবার ছোট ছোট গাছে যদি এত পরিমাণে শেকড় বের হয় তাহলে গাছটি কতটা মানে মজবুত বা হেলদি হবে সেটা তোমরা বুঝতেই পারছো। দেখো, ছোট্ট ডাল থেকে কত পরিমাণে শেকড় আমি তৈরি করেছি। আর এই যে তোমরা দেখছো কালো কালো, সেগুলো কিন্তু একটুকু মাটি নয়, সম্পূর্ণ কিন্তু জলের শ্যাওলা। তোমরা জল এবং গাছটি দেখেই বুঝতে পারছো। তো চলো, তোমাদেরকে কি করে তোমরা এই সুন্দর গাছটি তৈরি করবে সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে এবং তোমরা এই গাঁদা ফুলে কিন্তু অন্যান্য গাছের থেকে ফুলের পরিমাণটাও বেশি পাবে। তো তার জন্য যেটা করতে হবে সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে তোমাদেরকে কিছু এই গাঁদা ফুলের চারা জোগাড় করতে হবে, সেটা তোমাদের বাড়িতেও হতে পারে বা প্রতিবেশীর বাড়িতেও হতে পারে, কোনো অসুবিধে নেই। তো দেখো, সেখান থেকে এরকম একটি মাপ মতো করে তোমরা ডালগুলোকে কেটে নেবে। ডালগুলো অবশ্যই একটু মানে ম্যাচুরেট দরকার, ম্যাচুরেট যত হবে তত কিন্তু গাছটি ভালো হবে এবং ফুলের পরিমাণটাও বেশি হবে। তবে গাছটি যদি ছোট হয়, ম্যাচুরেট কম হয়, তবুও কিন্তু গাছটি বেঁচে থাকবে, তবে ফুলের পরিমাণটা কিন্তু কমে যাবে। তারপরে তোমরা এমনি করে অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারো, তোমরা চাইলে এখানে রুট হরমোন লাগিয়ে নিতে পারো বা একটু মধুও লাগিয়ে নিতে পারো। তো দেখো, প্রত্যেকটিতেই কিন্তু উপকার হবে। তারপরে তোমরা গাছের এই নিচের থেকে কিছু পাতা এরকম করে কেটে ফেলে দেবে, তাহলে গাছের যে এই ডালের যে শক্তিটা রয়েছে সেটা কখনোই এই পাতাতে খাবে না। তবে ওপরে কয়েকটি পাতা কিন্তু রেখে দিতে হবে, তাহলে সেই পাতা থেকে সূর্যের আলো থেকে এই ডালে কিন্তু খাবার তৈরি করে খেতে পারবে। তো দেখো, আমি কিন্তু তৈরি করে নিয়েছি এবং আমার পুরনো যে জল রয়েছে সেই জলের মধ্যে আমি ডালটাকে বসিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আর কিন্তু কিচ্ছু করতে হবে না এবং জলটাকে কিন্তু নাড়ানোও যাবে না, জলটিকে মানে পাল্টানোও যাবে না, এমনি করেই কিন্তু রেখে দিতে হবে। তারপরে তোমরা দেখো প্রায় মাসখানেক পর যে দেখো গাছটি কতটা সুন্দর হয়েছে। তো চলো আমি জল থেকে তুলে নিচ্ছি। দেখো, গাছটি কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে আর গাছটির থেকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন চারা মানে শেকড় বেরিয়েছে এবং ছোট ছোট পাতা ডাল এগুলোও কিন্তু বেরিয়েছে। তাই তোমরা কিন্তু চাইলে এমনি করে কিন্তু শেকড় তোমরা বের করে নিতে পারো। তো দেখো, এই গাছটিকে তোমরা কি করে মাটিতে বসাবে সেটাও তোমাদেরকে দেখাবো এবং কি পরিমাণে ফুল হয়েছে এই গাছগুলোতে, কি পরিমাণে ফুল হয় সেই ফুলগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো।
তো দেখো প্রচুর কিন্তু এই ছোট ছোট পাতা বেরিয়েছে। আর এই গাছটি কিন্তু আমি ছায়া জায়গাতে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে কিন্তু গাছের পাতাগুলো একটুখানি সাদা সাদা হয়েছে। আর এখন যখন আমি গাছটিকে বসিয়ে মানে রুল টেম্পারেচারে রেখে দেবো, তখন কিন্তু আপনি আপনি গাছের পাতা সুন্দর হবে আর আরও একটু ঝোপালো হয়ে যাবে। কারণ জলে কিন্তু গাছে খাবার পায়নি, খাবার কিন্তু এখন মাটিতে পাবে, তাই জলে কিন্তু সে শুধু শেকড় বেরিয়েছে এবং বেঁচেছিল। তো এখন যেহেতু আমি মাটিতে এই যে সুন্দর করে বসিয়ে দিলাম, এবার কিছুদিনের মধ্যেই কিন্তু এই গাছটি ঝোপালো আর সুন্দর হবে। আর তারপরে ফুলের পরিমাণ কত পরিমাণে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই গাছগুলোতেই কিন্তু এত পরিমাণে ফুল ফোটে, আর এই গাছগুলো কিন্তু খুবই ছোট থাকে। তো তোমরা কিন্তু যখন এই গাছটি বেঁচে যাবে বা একটু ঝোপালো হয়ে উঠবে, তখন কিন্তু গাছের সম্পূর্ণ যে পাতাগুলো মানে আগাগুলো বেরোবে, যে দুটো তিনটে আগা বেরোবে, সেই প্রত্যেকটি আগা কিন্তু কেটে দেবে। তো ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে দেখে আমি তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটি এবং ফুলগুলো জানিও। ধন্যবাদ।